তাহলে আগের অঙ্কটা যেটুকু বাকি আছে দেখি। তাহলে আমার কতগুলি টালি লাগবে? 625 বর্গ সেমি আছে, আর এখানে মোট জায়গা আছে 30 বর্গমিটার জায়গা আছে। তাহলে কতগুলি টালি লাগবে? তাহলে আমার টালি লাগবে কতগুলি? 30 বর্গমিটার ইন্টু, এখানে বড় মিটার থেকে কিসে আনতে হবে আমাকে? সেন্টিমিটার আনতে হবে। মোট সেন্টিমিটার কত, তার মধ্যে এত সেন্টিমিটার লাগবে, এতগুলি। তাহলে ভাগ করে দিলে আমরা বেরিয়ে যাবো। তাহলে এটাকে কি মিটারটাকে কিসে আনতে হবে? সেন্টিমিটার আনতে হবে। তাহলে দুটোতে অসুবিধা হচ্ছে, তাহলে সেন্টিমিটার আনবো। 100 গুণ 100 কি মিটার ডেসি, তারপরে কি সেন্টি। তাহলে কত ঘর? এক ঘর, দুই ঘর। কয় ঘর যাচ্ছে? দু ঘর যাচ্ছে। তার মানে কত দ্বিগুণ? ডান দিকে যাচ্ছে 100 দ্বিগুণ, 100 দ্বিগুণ করেছি। 30, দুটো শূন্য, দুটো শূন্য, চারটে শূন্য, ঠিক আছে? 3 লাখ, 3 লাখ বর্গ সেমি। এবার এটা কিসের সেমি চলে আসলো কীভাবে? এবার আমার প্রশ্ন জাগতে পারে যে 30-এর সাথে আমি একবার গুণ করবো, দুবার গুণ করবো কেন? দুবার গুণ করে বর্গ মানে যে স্কোয়ার, এবার কিসের জন্য গুণ করলাম দুবার? আমি যদি 30কে একবার করতাম তাহলে কত হতো? 30কে একবার করলে, 30কে একবার করলে কত? 3000। 3000 হলে ওটা ভুল হতো কেন? কারণ একটা 6 মিটার ছিল, একটা 5 মিটার ছিল। এটা 6 মিটার ছিল আর এটা 6 মিটার ছিল, এটা 5 মিটার ছিল। তাহলে এটাকে যদি আলাদা আলাদা করে করতাম, 6 মিটারকে যদি সেন্টিমিটার আনতাম কত হলো? 600 সেমি। আর 5 মিটারকে আনলে কত হতো? 500 সেমি। তাহলে এবার দেখি গুণ করে দেখি, 600 ইন্টু 500, 530 আর 4টে শূন্য, সেই এইটাই আসতো। এবার বুঝতে পেরেছি এবার দুটো 100 কেন এসছে, ঠিক আছে? তাহলে কত হতো আমার? 3 লাখ বর্গ সেমি। তাহলে আমার এখানে মোট জায়গা কত আছে? 3 লাখ বর্গ সেমি, সেমিতে নিয়ে এসেছি। তার মধ্যে এক একটা টাইলস কত? 625 বর্গ সেমি করতে। তাহলে কতগুলি টাইলস বসবে? তাহলে ভাগ করে দেবো 625 দিয়ে, দিয়ে কতগুলো টাইলস বসে? 5 বারং 60 দিয়ে 25, 60 দিয়ে 62 25, 5 5 25, ঠিক আছে? 5কে ভেঙে দিই, 5 6 30, 30 কেটে গেল, 1 2 3 4টে শূন্য, আবার কাটি, 5 5 দুগুণে 10, দিয়ে 12 25, 5 25 125, কেটলাম 5 বারং 60, 1 2 3, 12,000, ঠিক আছে। আবার কাটি, 5 পাঁচা 25, আর এখানে কাটি 5 দুগুণে 10, আর 2 12 20, 4 পাঁচা 20, 2400, ঠিক আছে। 5কে 2400-তে ডাইরেক্ট কাটি, 4 পাঁচা 20 আর 4 24, 40, 50টা 40, 480। তাহলে মোট কত হলো? 480টি। কটা টাইলস বসানো যাবে? 480টি। বুঝতে পেরেছি? একদম সহজ অঙ্ক, একদম সহজ অঙ্ক।